আসসালামু আলাইকুম দর্শক, voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে আছেন আরেকজন সহকর্মী সাংবাদিক। যাই হোক, আমরা এই মুহূর্তে আছি সিলেট প্লাজা, একটি ঐতিহ্যবাহী মার্কেট, এবং সিলেট প্লাজার নিচতলায় আছি আমরা। এবং সিলেটের ছাত্রদলের উদ্যোগে আজকে একটি ভিন্নধর্মী উদ্যোগ নেওয়া হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদিরের সার্বিক ব্যবস্থাপনায়, এবং আমরা দেখেছি যে এখানে ছাত্রদলের আরেক প্রতিশ্রুতিশীল নেতা বাহার হোসেন, তার মাধ্যমে একটি লিফলেট তৈরি করা হয়েছে। তিনি নিজে ডিজাইন, নিজের এবং এটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন, তত্ত্বাবধান করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। এবং আজকে আমরা দেখতে পাচ্ছেন যে মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক ফজলে রাব্বি আহসান এখানে এই প্লাজার মার্কেট এবং পথচারী ঈদের কেনাকাটা করতে আসা যারা আছেন আজকের মহান স্বাধীনতা দিবসে তারা একটা লিফলেট বিতরণ করছেন এবং লিফলেটে কী আছে সেগুলো আমরা তাদের কাছ থেকে শুনবো। তারা আসলে এই ভিন্নধর্মী উদ্যোগ কেন নিয়েছেন সেটি আমরা জানবো তাদের কাছ থেকে। এছাড়াও এখানে আছেন যুবদলের সহ সাধারণ সম্পাদক তাসিন মেহেদি প্রিন্স, মহানগর ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি রনি পাল আছেন, এখানে জেলা ছাত্রদলের সহসভাপতি ফেরদৌস আহমেদ শাকের সহ ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে আছেন। এবং এই সালামু আলাইকুম, সালাম দিছি কইন যে খেয়ে জানি না। সালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আমরা এই মুহূর্তে আছি সিলেট প্লাজায়, জিন্দাবাজার মার্কেটের, জিন্দাবাজারের একটি ঐতিহ্যবাহী মার্কেট, পাশাপাশি আরও অন্যান্য জায়গায়ও এই লিফলেট বিতরণ করা হবে। আমরা একটু পরেই আপনাদেরকে জানাবো যে এই লিফলেটের বিষয়বস্তু কি এবং সুশৃঙ্খলভাবে প্রতিটি মার্কেটের যেসব আমাদের সঙ্গে আছেন আধুনিক টেলিভিশনের একজন সংবাদকর্মী।
আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের উদ্যোগে বিভিন্ন ধরনের এবার অনেক কার্যক্রম নেওয়া হয়েছে এই রমজান মাসে এবং আমি যতটুকু দেখেছি তারা বিভিন্ন জায়গায় ইফতার সামগ্রী বিতরণ করেছেন। পাশাপাশি দেখেছি একটি সেক্টরের উদ্যোগে আমরা দেখেছি তারা একটি শাখার উদ্যোগে এবং কয়েকজন ছাত্রদলের নেতার উদ্যোগে আমরা দেখেছি যে মহানগর ছাত্রদলের উদ্যোগে আমরা দেখেছি যে নামাজের তসবি, জায় নামাজ এবং টুপি সহ বিভিন্ন উপকরণ বিক্রি উপহার হিসেবে দেওয়া হয়েছে। আমি একটু প্রথমেই একটু শুনবো আসলে আমাদের এখানে মহানগর ছাত্র আমরা একটু প্রথমে একটু আমাদের যিনি মহানগর ছাত্রদলের সেক্রেটারি এখানে আছেন আপনার কাছে একটু শুনতে চাই আসলে ফজলে রাব্বি হাসান, আপনার কাছে এই যে আজকের যে এই ভিন্নধর্মী উদ্যোগ, এই উদ্যোগের উদ্দেশ্যটা কি এবং বিষয়বস্তুটা কি একটু যদি বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি আপনাকে ধন্যবাদ এবং আপনার চ্যানেলের মাধ্যমে সমগ্র সিলেট মহানগরবাসীকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং সামনে আসন্ন পবিত্র ঈদ উল ফিতরের আগাম মুবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন আজকে আমাদের মহান স্বাধীনতা দিবসের আজকে 26শে মার্চ। গত প্রায় এক যুগের উপর, প্রায় দেড় যুগের উপর আপনারা দেখেছেন একটি বিশেষ গোষ্ঠী, একটি বিশেষ দল স্বাধীনতার যে প্রকৃত ইতিহাস, সেই প্রকৃত ইতিহাসকে বিকৃত করে বিভিন্নভাবে বিভিন্ন প্রপাগান্ডার মাধ্যমে বিভিন্ন বই পুস্তকে প্রকৃত ইতিহাসকে বিকৃত করে তারা সেটি প্রচার করে আসছিল এবং আমাদের যারা কোমলমতি শিশুরাও আছে তাদেরকে সেই শিক্ষায় একটি শিক্ষিত করার অপতৎপরতা চালিয়েছিল। আপনারা আজকে আমরা এখানে আমাদের ছাত্রদলের আমাদের বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের সার্বিক সহযোগিতা এবং আমাদের ছাত্রদলের ভাই বাহার তার তত্ত্বাবধানে এবং ছাত্রদলের তত্ত্বাবধানে আমরা এখানে লিফলেট বিতরণ করছি। এই লিফলেটটা হচ্ছে আপনারা এখানে দেখেছেন স্বাধীনতার ঘোষণাপত্র এখানে আমরা দিয়েছি, যাতে সাধারণ মানুষ এবং যারা গত 16 বছর থেকে যে মিথ্যা প্রপাগান্ডার মাধ্যমে যে মিথ্যা ইতিহাস মানুষকে ভুল বুঝিয়ে মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছিল, ইতিহাস বিকৃত করে, সেই বিকৃত ইতিহাস যাতে মানুষ প্রত্যাখ্যান করে স্বাধীনতার যে মূল ইতিহাস, স্বাধীনতার আমাদের যে প্রকৃত ইতিহাস সেটি যাতে মানুষ জানতে পারে, সেই লক্ষ্যে আমাদের আজকের 26শে মার্চ উপলক্ষে আমাদের এই লিফলেট বিতরণ। ইনশাল্লাহ আমরা আজকে আপনারা জানেন রমজানের শেষ দিকে ঈদের মার্কেট সহ সবার, আমরা চাই না বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা তার অঙ্গ সংগঠন কারো বিরক্তির কারণ হোক, তাই আমরা সীমিত আকারে আজকে এই স্বাধীনতা দিবস উপলক্ষে লিফলেট বিতরণ করছি। কিন্তু আমরা রমজানের পরবর্তী সময়ে বিভিন্ন স্কুল কলেজ সহ আমরা যারা কর্মবতী শিশুরা আসে সবার কাছে আমরা আমাদের এই লিফলেট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এটি আমাদের একজন বাঙালি হিসাবে, একজন বাংলাদেশি হিসাবে আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের শিশুরা যাতে প্রকৃত ইতিহাস বাংলাদেশে জানতে পারে, সেই লক্ষ্যে আমাদের আজকের এই লিফলেট বিতরণ।
একটু আমরা শুনি আসলে যুবদলের এখানে সহ সাধারণ সম্পাদক তাহসিন মেহেদী প্রিন্স আছেন, একটু আপনার কাছ থেকে দুটি কথা শুনতে। এই যে ছাত্রদের এই উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই 26শে মার্চে এই মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যে আজকে লিফলেট বিতরণ, এটা একটা মহৎ উদ্যোগ আমি মনে করি। কারণ এতদিন আমরা গত 17 বছর আমাদেরকে এই আওয়ামী লীগ যে ইতিহাস মূলত আমাদেরকে চাপায় দেওয়া হয়েছিল যে 7ই মার্চ বঙ্গবন্ধুর ভাষণ যে ছিল এটা মূলত স্বাধীনতার ঘোষণা হয়েছিল, কিন্তু আমরা জানি ওই 7ই মার্চের ঘোষণা ওইটা স্বাধীনতার ঘোষণা ছিল না। পরবর্তীতে 26শে মার্চ যখন 25শে মার্চের পরে যে সময় হানাদার বাহিনী বাংলাদেশে একটা ম্যাসাকার করে, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি জীবনের ঝুঁকি নিয়ে এই 26শে মার্চে স্বাধীনতা ঘোষণাটি দেন। এই তৎকালীন সময়ে আওয়ামী লীগের এবং শেখ মুজিবুর রহমানের পরিবারের কারোই সাহস হয়নি এই স্বাধীনতার ঘোষণাটি দেওয়া তৎকালীন রাত্রে। এবং আমরা জানি এই ইতিহাসটা আমরা এতদিন আওয়ামী লীগ তারা মিথ্যা ইতিহাস আমাদেরকে শিখিয়েছিল বা জাতিকে বারবার তারা বলতে চাইছিল যে এই 7ই মার্চই ছিল এই স্বাধীনতার ঘোষণা। এবং এটা আমরা এখন এই যে 5ই আগস্ট স্বাধীনতার পরে, দ্বিতীয় স্বাধীনতার পরে আমাদের ছাত্রদলের নতুন ভাইরা উদ্যোগ নিতেছে, ওনারা ওই যে লিফলেট বিতরণ করতেছে বা এই লিফলেটগুলা সবখানে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। এটা আরও সামনে আরও প্রচারিত হবে। এটাই।
আমরা একটু যিনি আসলে এই উদ্যোগের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, একদম যে লিফলেট তৈরি করা থেকে শুরু করে, এবং আমি যতটুকু জানি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির নিজে তিনি এটি প্রুফ দেখা থেকে শুরু করে প্রত্যেকটি ওয়ার্ড তিনি নিজে দেখে দিয়েছেন এবং তার সাথে কমিউনিকেশন রেখেছেন আমাদের সিলেটের প্রতিশ্রুতিশীল ছাত্রদল নেতা এবং সে আগের সাবেক ক্রিকেটার, অনেক পরিচয় তার, মাল্টি ট্যালেন্টেড। আমরা একটু বাহারের কাছ থেকে শুনবো আপনার যে মেসেজ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ voice of sylhet এবং আধুনিক টিভিকে আজকের আমাদের এই প্রোগ্রাম কভার করার জন্য। আসলে আমি আর ধন্যবাদ দিতে চাই আমার এখানে শ্রদ্ধেয় বড় ভাইরা আছেন, যাদের দিক নির্দেশনায় আমরা আসলে এই ধরনের প্রোগ্রাম করার সাহস পাই। এবং আমি মুক্তাদির ভাইকে মন থেকে অনেক ধন্যবাদ জানাই। যখনই উনি শুনেছেন আমরা এই ধরনের একটা কিছু করতে যাচ্ছি, উনি আমাদেরকে ফুল সাপোর্ট দিয়েছেন এবং ইভেন প্রুফ রিডিংগুলো উনি অনেক জায়গায় আমাদেরকে কারেকশন করে দিয়েছেন, যার ফলশ্রুতিতে আমরা আজকে এই লিফলেটটা পেয়েছি। আমরা যখন স্কুলে পড়ি তখন আসলে যে এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আসে, তো আমরা স্কুল কলেজে পড়ার সময় থেকে আমরা দেখতাম যে প্রতিনিয়ত যে আমাদের ইতিহাস বদলানোর চেষ্টা করা হচ্ছে। যে আমরা যখন তাও আমরা স্কুল লেভেল শেষ করে যখন কলেজে আসলাম, দেখলাম যে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস সম্পূর্ণভাবে পরিবর্তন করে ফেলেছে। তো লাস্ট 14-15 বছর পাঠ্যপুস্তক থেকে জিয়াউর রহমানের নাম সরানোর জন্য যা যা করা প্রয়োজন তারা সবই করেছে। আমাদের সম্পূর্ণ ইতিহাস বদলিয়ে বিকৃত করে ওরা নতুন ইতিহাস উপস্থাপন করতে চেয়েছিল, কিন্তু আমরা জানি যে ইতিহাস কখনো বিকৃত করা যায় না, এক সময় না এক সময় সত্য বের হয়ে আসবে। আর আমরা যারা আসলে এগুলা নিয়ে একটু আমরা ঘাটাঘাটি করি বা আমরা জাতীয়তাবাদে আদর্শের সৈনিক আমরা যারা আছি, আমরা চেষ্টা করি প্রকৃত ইতিহাসটা জানার। এবং সেই উদ্যোগে আমাদের যেমন আমরা যারা স্কুলে পড়াশোনা করে এসেছি, দেখেছি ভুল ইতিহাস পড়ানো হয়েছে, আমাদের নতুন জেনারেশন অনেকে এই ইতিহাসটা জানে না, যার কারণেই আমরা চাচ্ছি যে সঠিক ইতিহাসটা সবার কাছে আবার তুলে ধরার। ইনশাআল্লাহ আমাদের ভাইরা যেভাবে বলেছেন, এখন আমরা এখানে করতেছি এবং ভবিষ্যতে ঈদের পর পর যখন স্কুল প্রতিষ্ঠানগুলো খোলা হবে, তখন আমরা প্রতিষ্ঠানগুলোতেও আমরা যাব। তো ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।
আমরা আর অনেকে আছেন, আমরা যেতে যেতে আরো কথা বলবো, প্রচারণার সময় আমরা একটু কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি যেটা বলছিলাম, জয়েন্ট সেক্রেটারি এখানে রনি পাল আছেন, এখানে আরো অনেক নেতৃবৃন্দ আছেন, আমরা তাদের সাথেও একটু ছোট্ট ছোট্ট করে কথা বলবো। এবং আজকে মহান স্বাধীনতা দিবসের এই ছাত্রদলের এই ভিন্নধর্মী উদ্যোগ সিলেটের জিন্দাবাজারের বিভিন্ন ওদিকে তানি
দুইটা না ক্যামেরা, দুইটা।
না, ঠিক আছে। রনি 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 দাদা, আমাদের জয়েন্ট সেক্রেটারি রনি পাল আছেন। রনি পালের কাছ থেকে এই যে আজকের যে এই বিতরণের লিফলেটের কর্মকাণ্ডে আপনার মেসেজটা কি?
আসলে যখনই আমাদের সহযোদ্ধা বাহার জানিয়েছে এই জিনিসটা করছে সে, নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। কারণ দিন শেষে আমরা দেখেছি যে এই 16 বছর, বিগত 16 বছর শেখ হাসিনা ফ্যাসিস্ট শাসন আমলে ইতিহাস কতটুকু বিকৃত করা হয়েছে, মাত্র একটি ব্যক্তিকে ঘিরে এই দেশের সবকিছু পরিচালিত হয়েছে, এই দেশের সব সত্য মিথ্যা আবৃত হয়েছে একটি ব্যক্তি ঘিরে। তো এই জিনিস থেকে আমরা 5ই আগস্ট যখন পরবর্তী অবস্থা পরিবর্তিত হয়েছে, তো এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা মানুষকে সত্যটা জানানোর সুযোগ পাচ্ছি। এর আগে দেখা গেছে এই ফ্যাসিস্ট রেজিমের সময় আমরা যখন মানুষকে সত্য জানাতে গিয়েছি, আমাদের অনেক ভাই যারা অনলাইন অ্যাক্টিভিটিস, তারা জেল খেটেছেন, তারা গুম হয়েছেন। শুধুমাত্র এটা যে রাজপথের যারা আন্দোলন সংগ্রাম করেছেন তাদেরকেই স্বৈরাচারী শেখ হাসিনা গুম করেছে তা না, এই সত্যগুলো জানানোর জন্য এই কিছুদিন আগে আমাদের একজন ভাই মারা গেছেন, রাজবন্দির জবানবন্দি ম্যাডাম জিয়ার, খালেদা জিয়ার বই নিয়ে জবানবন্দির বইটি লিখতে গিয়ে গ্রেফতার হয়েছেন, গুম হয়েছেন। তো আসলে সত্য আমরা যখনই যেভাবে জানাতে চেষ্টা করেছি তখনই আওয়ামী লীগ, শেখ হাসিনা আমাদের কণ্ঠ টুটি চেপে ধরেছে। তো আজকে পরবর্তী পরিস্থিতিতে সুযোগ এসেছে আমাদের কাছে দেশবাসীকে প্রকৃত সত্য জানানোর জন্য। আমরা এই দেশের সুশীল সমাজ যারা, তাদেরকে উদারত আহ্বান জানাই, তারা যেন তাদের কলম শক্তির মাধ্যমে এই সত্যগুলো সবার সামনে তুলে ধরে। সবাইকে ধন্যবাদ।
আমরা একটু কথা শুনবো। ফেরদৌস আহমেদ শাকের আছেন, আমাদের জেলা ছাত্রদলের সাবেক বর্তমান বর্তমান সহসভাপতি। একটু আপনার কাছ থেকে আপনার আজকের আয়োজন।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের আয়োজনটা হলো নতুন প্রজন্মকে সঠিক ইতিহাসটা জানানোর জন্য। তো গত দেড় যুগ ধরে ফ্যাসিস্ট সরকার যেটা হলো যে বাংলাদেশের ইতিহাসকে আওয়ামী লীগের ইতিহাস বানিয়েছিল। আর স্বাধীনতার যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে দেখবেন যে 1971 সালে শেখ মুজিব এবং মুজিব ফ্যামিলি সবার আগে দেশ থেকে পালিয়েছিল, সেফ জোনে চলে গেছিল। 24-এ স্বাধীনতায়ও মুজিব ফ্যামিলি সবার আগে সেফ জোনে চলে গেছে। তো সাধারণ মানুষ ওইটা বুঝতে পারে নাই যে কারণ হলো যে আওয়ামী লীগ মূলত ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করেছে এই দেশে দীর্ঘদিন থেকে। বর্তমানে সচেতন ছাত্র সমাজ এবং জনতা সহ বিএনপির নেতৃত্বে যে চেঞ্জ এসেছে এই দেশে, এখন সুযোগ এসেছে আমাদের হাতে যে বাংলাদেশের সঠিক ইতিহাসটা তুলে ধরার জন্য। তো আমরা নতুন তরুণ প্রজন্মের ছাত্রনেতারা এটার উদ্যোগ নিয়েছে, বিশেষ করে বাহার সহ তার ছাত্রদলের বেশ কিছু কর্মীরা এবং আমাদের খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব বেশ সার্বিক তত্ত্বাবধানে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মহানগর শাখার সেক্রেটারি আফসান এবং প্রিন্স সহ যে তাদের সার্বিক সহযোগিতায় যে আজকে এই লিফলেট বিতরণ হয়েছে, সেটা ধারাবাহিকভাবে চলবে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মার্কেট, মসজিদে আমরা লিফলেট বিতরণ করে যাব। পুরো বছর জুড়েই আমাদের কর্মসূচি চলবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে লিফলেট কার্যক্রম বিতরণ কার্যক্রম চলছে এবং এখানে আছেন আরও অনেকেই, খালেদ রাজা আছেন, ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সহ আরও অনেক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন। আমরা বিদায় নিচ্ছি। আশা করছি সবাই, দেখুন, এখনও ঈদের কেনাকাটা কিন্তু নির্বিঘ্নে করছেন মানুষ এবং এইভাবেই চলবে ঈদের চাঁদ রাত পর্যন্ত। এই আহ্বানটুকু, এই প্রত্যাশাটুকু ব্যক্ত করে বিদায় নিচ্ছি আমাদের সিলেটের জিন্দাবাজার থেকে। আসসালামু আলাইকুম।